ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আপনার কি সমস্যার জন্য আপনি আমার এখানে আসছেন বলুন?
আ আমার মুখে হচ্ছে ব্রণ ছিল, সেই ব্রণের কারণে আরকি এখানে আসা। আর হচ্ছে এমনি কিছু সমস্যা আছে ব্রণ বাদেও, সবকিছু মিলায়ে।
আচ্ছা আচ্ছা, মানে মুখে ব্রণ আছে আর প্রচণ্ড ব্রণে বিশ্রী দেখা যায়, তাই তো?
হ্যাঁ, আর ওইটা হচ্ছে চালের আঁশের মতো হয় ভিতরে, পরে হচ্ছে খুঁটলে নখ দিয়ে দা মানে পেকে যায়, পাকার পর এখানে দাগ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখের কোন পাশে বেশি বেশি আছে আপনার, বিশেষ করে মুখের কোন পাশে, কোন পাশে?
ডান ডান পাশে একটু বেশি।
আচ্ছা, একটু ডান পাশটা দেখান তো। বন্ধুরা আমি আমার ভাবিকে দেখাচ্ছি না পুরোটা, কিন্তু আপনারা নমুনাটা দেখুন, ওর ভিতরে এভাবে আঁশ আঁশ ভরা, চাউলের চাউলের মতো না ভাবি?
হুম।
চাউলের মতো। এভাবে ওর মুখের ভিতরে ভাবির প্রচণ্ড কালো কালো দাগ। আসলে কালো দাগ থাকলে মুখে অনেকেরই আমাদের প্রচণ্ড খারাপ লাগে, এটা সবারই খারাপ লাগে, অনেকের বলতে সবারই খারাপ লাগে। ভাবি আপনার এই ব্রণ কত বছর ধরে হয়েছে?
<clears throat> মানে এটা ইদানিং একটু বেশি, কিন্তু আগে হচ্ছে অনেক দিন থাকে, আবার অনেক দিন থাকে না, মাসখানেক কমে যায়, পরে আবার হয়, এরকম আর কি।
ঠিক আছে। আচ্ছা তাহলে বন্ধুরা আমি আমার এই ভাবিকে আজকে আজকে হচ্ছে একই আগস্ট দুই হাজার পঁচিশ, আমি ওনাকে কেন আজকে সোডিয়াম ক্লোরাইড দিলাম, কারণ এখানে আমাদের বারবারিস খুব ভালো কাজ করে, আমাদের পালসেটিলা ভালো কাজ করে, ফসফরাস ভালো কাজ করে, এবং বিশেষ করে ওনার যে ফিজিক্যাল মেকআপটা এখানে ক্যালসিয়াম ক্যালসিয়াম ফস বা ক্যালকেরিয়া ফস খুব ভালো ফল ভালো ফল করে বা ভালো ফল দেয়। কিন্তু এত কিছু বাদ দিয়ে ওনাকে আমি নেট্টাম মিউর বা সোডিয়াম ক্লোরাইড কেন দিলাম ওনাকে এত মেডিসিন থাকতে? ওনার একটাই কথা যে ওনার কথা শেষে হাসি। বন্ধুরা কথার প্রথমে হাসি, কথার মাঝে হাসি, কথার সবসময় হাসি। আমাদের কিন্তু পালসেটেলা বেশি কভার করে অন্য অন্য মেডিসিনের সাথে, ক্যালকেরিয়া সালপও ভালো কাজ করে, কিন্তু আমার ভাবির কথার শেষে হাসি। ভাবি কথার শেষেই তো আপনার হাসি চলে আসে, তাই তো? উনি হাসতেছে, ওনার কথা বললেই হাসি, এবং এত হাসি আছে আসে, মানে উনি খুব মজার মানুষ এবং খুব উৎফুল্ল মানুষ। ওনাকে বললাম ভাবি ওনার ওষুধ দেওয়া হয়ে গেছে আমার প্যাকেটে, তো আমি বললাম ভাবি আপনার এই ভিডিওটা যদি আমি জন আমার জুনিয়ররা এবং যারা জনসাধারণ আছে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে? উনি বললো যে না, এগুলো তো ভালো। আমার কি আপনি কি বলছেন বলেন তো ভাবি?
<clears throat> আমার জন্য যদি কারো উপকার হয় তাহলে তো করা উচিত।
করা উচিত। বন্ধুরা এই যে নিজে ভালো থাকুক বা না থাকুক, অন্য কেউ নিজের জন্য ভালো থাকবে, এটা পালসেটিলার ভিতরে যেমন আছে, নেটটা মিউরের ভিতরে কিন্তু সেরকমের আছে। নেটটা মিউর যদিও স্বার্থপরতা আছে, কিন্তু যদিও ওনার এখন বয়স চব্বিশ, এখন হয়তো সে উঠান্ত বয়স, এই জন্য হয়তো উনি এখন ভালো বোঝে না, হয়তো এই নেটটা মিউরের পরবর্তীতে ওনার এই লক্ষণগুলো আসতে পারে যে হিংসা বা দ্বিধাদ্বন্দ্ব, কিন্তু এই মুহূর্তে ওনার মন মানসিকতা অনেক ভালো। তো আসলে বর্তমান ফিজিক্যাল মেকআপ এবং ওনার যে মেন্টাল মানসিক চাপ, যেমন ওনার প্রচণ্ড একটা কষ্ট পেয়েছে জীবনে, যে কষ্টের কথা মনে পড়লে এখনও কান্না আসে, এখনও কান্না করে, তাই তো ভাবি?
জি।
এখনও কষ্ট আছে তো? সে কষ্টের কথা মনে পড়লে আপনার বুক ফেটে কান্না আসে?
হ্যাঁ, আছে। হ্যাঁ, অবশ্যই।
কান্না আসে তো?
আসে।
অনেক কষ্ট লাগে। যে কষ্ট কথা আমি ওনার কাছে শুনলাম না, কিন্তু উনি কথা বলেই ওনার চোখ টোক ভিজে যাচ্ছে ভিতর দিয়ে। অনেক মায়াবী মানুষ, অনেক দয়া মায়া ওনার বেশি। তো এই সার্বিক দিক আমি বিবেচনা করে ওনাকে সব কথা আমি শুনেছি, কিন্তু বেশি কথা বললাম না। আমার একটাই কথা, কথার শেষে হাসি, এটা হচ্ছে নেট্টামিরের একটা আনকমন লক্ষণ। এবং খাদ্য খাবারের ভিতরে কোনো চাহিদা নেই। চাহিদা আছে? ভালো লাগে না তো খেতে, কিন্তু মাঝে মাঝে প্রচণ্ড ইচ্ছা হয়।
হ্যাঁ।
আর ফিজিক্যাল মেকআপটা দেখুন বন্ধুরা, অনেক লম্বা, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি লম্বা এবং ওজন আছে মাত্র পঁয়তাল্লিশ কেজি ওজন। অনেক ভালো।
ওষুধ খাওয়ার পর দেখা যাবে ওয়েট বাড়ে কিনা।
এই ওষুধে আপনার ওজন বেড়ে যাবে, দেখবেন আপনি ভালো থাকবেন। সামনের মাসে আপনি আপনার ফলো আপ দেবো, ঠিক আছে ভাবি? তো ভাবি, আপনার এই কেসটা যদি জুনিয়ররা দেখে তাদের মনোবল বাড়ে এবং যারা আপনার মতো আপনার মতো কষ্ট পাচ্ছে তারাই ব্রণের জন্য যদি যে কোনো ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার দেখায়, এটা আপনার কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাবি, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। তো আপনার এই কেসটা আমি অনলাইনে দেবো, অনলাইনে দিলে সমস্যা নেই তো? ঠিক আছে ভাবি, ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই ভিডিও দেখেই ওষুধ কিনে খাবেন না। এই এখানে কিন্তু বড় বড় ভিটামিন, বড় বড় কিচ্ছু লাগে না। কি কোনো বড় বড় ভিটামিন দিচ্ছে আপনাকে? বড় বড় এই ছোটো ছোটো ওষুধই তো, এটাই ভালো হবে।
হ্যাঁ।
দেখবেন এ রোগী ভালো হবে, সামনে মাসে আমি ফলো আপ দেবো। ঠিক আছে, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা সহযোগিতা করার জন্য।